সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। খাদ্যরসিক স্বামী বিবেকানন্দ আইসক্রিম খেতে খুব ভালোবাসতেন। বেলুড়ে বোধ হয় তখন আইসক্রিম বানানোর মতো প্রয়োজনীয় যন্ত্রপাতির ব্যবস্থা না থাকায় তিনি এই মনোহর জিনিসটি বানানোর ইচ্ছে দমন করে রেখেছিলেন। বিলেত যাওয়ার আগে পিতৃগৃহে নরেন্দ্রনাথ কুলপি খেতেন। কলকাতায় যখন প্রথম বরফ আসে তখন ওই দুর্লভ কুলপি খুব কম সময়ের মধ্যেই শিমলের দত্তবাড়িতে হাজির হয়েছিল। সেই প্রাক রেফ্রিজারেটর যুগে দত্তবাড়িতে বরফের বাক্সের মধ্যেই খাবার, ফল, দুধ রাখার রেওয়াজ ছিল। আমরা এও দেখেছি নরেন্দ্রনাথ ডাবের খোলের ভিতরে চিনি দিয়ে সেই ডাবের খোলের বরফ দিয়ে, ডাবের খোলের মানে ভেতরে বরফ আর চিনি একসাথে দিয়ে দিতেন, সেই ডাবের খোলে বরফ দিয়ে খেতে খুব ভালোবাসতেন। তিনি কুলপি বরফের স্বাদ আগে থেকেই জানতেন, তাই বিদেশে আইসক্রিমের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন সহজেই। দেশে এই কুলপিকে আইসক্রিম বলে চালিয়ে দিতেন তিনি। বারংবার বিদেশ গিয়ে আইসক্রিমের উপরে তার একটা টান তৈরি হয়েছিল। স্বামীজির প্রিয় ছিল চকলেট আইসক্রিম। একবার বিবেকানন্দ আইসক্রিম আস্বাদন করে উচ্ছ্বসিত হয়ে বলেছিলেন, ম্যাডাম, ফুড ফর গডস, আহা সত্যিই স্বর্গীয়। লেগেট পরিবারে থাকার সময় ধূমপানের টানে বিবেকানন্দ সান্ধ্য আহারের পর ঝটপট ডিনার টেবিল ছেড়ে অন্যত্র চলে যেতেন। বিবেকানন্দকে ধূমপান থেকে বিরত করে টেবিলে আটকে রাখার জন্য স্নেহময়ী মিসেস বেটি লেগেট খুব সহজতম উপায়টি আবিষ্কার করেছিলেন। বিবেকানন্দ টেবিল ছেড়ে উঠে যাওয়ার ঠিক আগেই ঘোষণা করতেন, আইসক্রিম আছে। অমনি ছোট ছেলের মতো স্বামীজি নিজের সিটে বসে থাকতেন আর তৃপ্তি সহকারে তা খেতেন। বিদেশে তিনি বক্তৃতার পরে আইসক্রিম খেতেন প্রায়ই। একদিন ক্যালিফোর্নিয়ায় তার সান্ধ্য বক্তৃতায় নরক সম্বন্ধে তিনি অনেক কথা বলেন। বক্তৃতার শেষে তাকে নিয়ে ভক্তেরা রেস্তোরাঁয় খেতে যাওয়ার পথে বাইরে ওই হাড় কাঁপানো শীতে কাঁপতে কাঁপতে স্বামীজি বলেন, এ যদি নরক না হয় তাহলে নরক কাকে বলে জানি না। রেস্তোরাঁয় ঢুকে ওই ঠান্ডাতেও বিবেকানন্দ আইসক্রিমই খেতে চাইলেন। দোকানের মালিককে বললেন, দয়া করে দেরি করবেন না, তাহলে ফিরে এসে দেখবেন একতাল চকলেট আইসক্রিম, অর্থাৎ সকলে ঠান্ডায় বরফ হয়ে গিয়েছেন। স্বামী রামকৃষ্ণানন্দকে বিদেশের এই অঢেল ঠান্ডা খাবার নিয়ে রিপোর্টও পাঠিয়েছেন স্বামীজি। দুধ আছে, দই আছে, ঘোল অপর্যাপ্ত। ক্রিমের চমৎকার বাংলা করেছেন তিনি, মাঠা। মাঠা সর্বদাই ব্যবহার চায়ে কফিতে, সকলেই তাতে মাঠা, সব কিছুর মধ্যেই মাঠা। সর নয়, দুধের মাঠা। মাখন তো আছেন, আর বরফ জল, এন্তের বরফ জল, আর কুলফি এন্তের নানা রকমের, মানে আইসক্রিম। আইসক্রিমের প্রতি অস্বাভাবিক টান তার দেশে এসেও অব্যাহত ছিল। নিবেদিতার চিঠিপত্র পড়ে জানা যায় তিনি নিবেদিতার কাছে এক আধবার আইসক্রিম খাওয়ার আবদার করেছেন। নিবেদিতা বেশ চিন্তায় পড়েছিলেন, কারণ স্বামীজি তখন ডায়াবেটিসের রোগী। তবুও গুরুগত প্রাণা প্রায় নিঃস্ব নিবেদিতা চেষ্টা করেছেন গুরুর ইচ্ছে পূরণ করতে। বাগবাজার থেকে আমেরিকায় মিস ম্যাকলাউডকে লিখেছেন সেই কথা।
আগামীকাল এস মানে সদানন্দ এবং আমি ওর আইসক্রিমের জন্য 5 টাকা খরচ করব। বেজায় বড়লোকি, কিন্তু উনি চাইছেন অনেকের সবিনয় অনুসন্ধান। খাওয়ার জন্য অযথা দীর্ঘ সময় অপেক্ষা করতে হলে স্বামী বিবেকানন্দ কি একটু অধৈর্য হয়ে উঠতেন? সেটাই স্বাভাবিক। বাবা মায়ের কত আদরের সন্তান, অথচ মাত্র 24 বছর বয়সে দেশের জন্য, দেশবাসীর জন্য নিতান্ত সহায় সম্বলহীন অবস্থায় বাকি জীবনটা পথে পথেই কাটিয়েছেন। পরের দিনের অন্ন কিভাবে আসবে তা পর্যন্ত সন্ন্যাসীর অজানা ছিল। শরীর যখন আর নিতে পারছে না, রোগে জর্জরিত স্বামীজির কাছে, মানুষদের কাছে অভিমান করতেই পারেন। এছাড়া বিবেকানন্দ নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতায় একনিষ্ঠ, তা শুধু নিজের জন্য নয়, সকলের জন্য। সুদূর আমেরিকা থেকে স্বামী কৃষ্ণানন্দকে 1895 সালে নির্দেশ দিয়েছিলেন, ভোগের নামে সকলকে পিত্তি পরিয়ে বাসি কড়কড়ে ভাত খাওয়াবে না। আর এক চিঠিতে লিখে সাবধান করে দিয়েছেন গুরুভাইদের, রামকৃষ্ণের জন্মদিনে, মানে যে জন্মোৎসব চলে সেই সময়, সে যেন খাওয়াতে খাওয়াতে দিন না চলে যায়। কী ধরনের আয়োজন করলে পরিস্থিতি আয়ত্তের মধ্যে থাকবে ভাবছেন যখন, তখন তিনি নিজের কথা মোটেও ভাবছেন না। তবে স্বামীজির রাগ অভিমান সবই নিজের আপনজনেদের মধ্যে। সকলেই তারা জানতেন রাগ হলে স্বামী বিবেকানন্দ খাবার ফিরিয়ে দিতে পারেন। মধুমেহ রোগের জন্য স্বামীজির আইসক্রিম প্রীতি চলে গেলেও ইলিশ আর পুঁই শাকের কম্বিনেশন স্বামীজির শেষ পর্যন্ত বহাল ছিল। এক স্নেহময়ী বলেছেন, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ হলেই নরেনের কথা মনে পড়ে যায়। যেমন চাবি আর তালা, হাঁড়ি আর সরা, হর আর পার্বতী, তেমনি এই ইলিশ আর পুঁই শাক বিবেকানন্দের জীবনে কান টানলেই মাথা আসার মতো। বিবেকানন্দ ইলিশ এলেই পুঁই শাকের খোঁজ করতেন। একবার তিনি গোয়ালন্দরের পথে চলেছেন স্টিমারে করে, একটা নৌকোয় জেলেরা ইলিশ মাছ জালে তুলছে। তিনি বললেন, বেশ ভেজে খাওয়ার মতো ইলিশ, বেশ ভাজা ইলিশ খেতে ইচ্ছে করছে। সারেং বুঝে গিয়েছে সব খালাসিদের খাওয়ানোর ইচ্ছে হয়েছে স্বামীজির। বড় বড় 16টি ইলিশ 1 টাকার বিনিময়ে কিনলেন বিবেকানন্দ, তো সঙ্গে দু চারটি ফাউ। স্টিমার এক জায়গায় থামানো হলো। স্বামী বিবেকানন্দ অমনি বললেন, পুঁইশাক হলে বেশ হতো, আর গরম ভাত। কাছেই গ্রাম একটি দোকানে চাল পাওয়া গেল, কিন্তু বাজার নেই, তাই কোথায় পুঁইশাক? এক ভদ্রলোক বললেন, চলুন পুঁইশাক আমার বাড়ির বাগানে আছে, তবে একটা শর্ত, স্বামীজিকে একবার দর্শন করাতে হবে। মানে সেই মালিকের দর্শন করার ইচ্ছে হয়েছে স্বামীজিকে, তাই উনি বললেন যে পুঁইশাক তো বাড়িতেই আছে, বাগান থেকে উনি দেবেন, কিন্তু একটি শর্ত যে স্বামীজিকে একটিবার দর্শন করাতে হবে। সেদিন স্টিমারে পুঁইশাক সরবরাহ করায় স্বামী বিবেকানন্দ এত খুশি হয়েছিলেন যে ইলিশ পুঁই খেয়ে পরিতৃপ্ত স্বামীজি সেই পুঁই বাগানের মালিককে সেই দিনই ফিরবার পথে দীক্ষা দিয়ে দিয়েছিলেন। ভাগ্যবান ভক্তটি বলেছেন, আমাকে কৃপা করবেন বলেই স্বামীজির মাছ আর পুঁইশাক খাবার কথা মনে উঠেছিল।
আর ছিল মা দিদিমার হাতে করা শুক্তো মোচার ডালনা। প্রায়ই চলে যেতেন মায়ের হাতের রান্না খেতে মধ্যাহ্নে। নিরামিষ খেয়ে প্রকাশ্যে সগর্বে স্বামী বিবেকানন্দ বলেছেন, বাংলাদেশের এই দুটোর জন্যে আবার কিন্তু জন্ম নেওয়া যায়। তবে খাদ্যরসিক স্বামীজির জীবনে সবথেকে প্রিয় জিনিসটি নিজের সঙ্গেই থাকত। সাধক সন্ন্যাসী জগতের হিতের জন্যই যার সংসারে আসা আর জীবনধারণ বিদেশের মাটিতে, সেই সন্ন্যাসীকে দেখা গেছে একটা ছোট্ট শিশি থেকে কিছু পান করতে। স্বদেশে ও প্রবাসে নিত্যসাথী দুর্লভ বস্তুটি সম্বন্ধে সন্ন্যাসীর এক একান্ত স্বীকারোক্তি, কখন প্রয়োজন হবে ঠিক নেই, তাই সবসময় সঙ্গে যখনই সুযোগ পেয়েছি তার সদ্ব্যবহার করেছি অগণিত মানুষের জনস্রোতে। সভ্যতার বিস্ফোরণের কাছে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষের দুরন্ত পদক্ষেপে নিষ্পেষিত হবার সম্ভাবনাময় মুহূর্তে আমি শান্ত হয়ে গিয়েছি। আমি স্থির হতে পেরেছি দুই একটি ফোঁটায়, একটা ছোট্ট শিশিতে। তাই তার কাছে কি ভরা থাকতো শুনলে অবাক হবেন। সেই শিশি থেকে ফোঁটা ফোঁটা উনি কি খেতেন তাই শুনে আপনারা আজকে সবাই অবাক হবেন। একটা ছোট্ট শিশিতে ভরা গঙ্গাজলই ছিল বিশ্বপথিক বিবেকানন্দের চিরসাথী, তার সবথেকে নির্ভরযোগ্য শক্তি। এই যে ঘটনাগুলি বললাম তা শঙ্করের অচেনা অজানা বিবেকানন্দ থেকে সংগ্রহীত। সবাইকে আবারও পরের দিন সকাল 6টায় ঠাকুর ও শ্রীমায়ের কথা শোনার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।